ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের যারা ইতিহাস বিভাগের শিক্ষার্থী তাদের দক্ষিণ এশিয়ার ইতিহাস আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ এই যে বিষয়টি রয়েছে এই বিষয়ের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। আমার হাতে যে সাজেশনটি রয়েছে এটি মূলত ব্যতিক্রম পাবলিকেশনের যে অনলাইন পেজ সেখান থেকে কালেক্ট করা। এখানে ক বিভাগের যে সাজেশনটি তারা দিয়েছে যে পনেরো, সতেরো, উনিশ এবং একুশ সাল, এই সালের প্রশ্নগুলো তারা পড়তে সাজেস্ট করেছে। আর তাছাড়া খ বিভাগের জন্য তারা চোদ্দোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই চোদ্দোটি প্রশ্ন পড়লে আশা করি মোটামুটি একটা ভালো ফলাফল সম্ভব। আর যারা পাস নিয়ে টেনশনে আছেন তাদের জন্য বলবো যে এই যে একশো পার্সেন্ট মার্ক করে তারা যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলো পড়লেই আপনি কিন্তু পাস নাম্বারটা ক্যারি করতে পারবেন। আর গ বিভাগের জন্য তারা প্রশ্ন রেখেছে টোটাল উনিশটি। এই গ বিভাগের যে উনিশটি প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, তো এই উনিশটি প্রশ্নের ভিতরে তারা যারা যেগুলো একশো পার্সেন্ট দিয়েছে এগুলো দিয়ে আপনি চাইলে পাস নাম্বারটা ক্যারি করতে পারেন। আর পাশাপাশি সবগুলো পড়লে তো আপনি একটা ভালো ফলাফলই করতে পারবেন। এই ভিডিও থেকে আপনি এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে তারপর আপনি কিন্তু এই সাজেশন অনুযায়ী বই থেকে পড়বেন। তো এই ছিল আসলে সমাজ এই ছিল আসলে ইতিহাস বিভাগের যে সাজেশন সেটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।